କି ମୁଁ ତାକୁ ଇଏ କରୁଛି।
ନଉନ ଧର ଏଗୁଡ଼ା। କେମିତି ହେଇଛି?
ବଢ଼ିଆ ହେଇଛି, ମସ୍ତ।
Hello friends, good morning and welcome back to the channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল চা খাচ্ছি, চা একটু আজ বেশিই করে ফেলেছি। সোনু বললো খাবে ফার্স্টে, বাট এখন বলছে খাবে না। তো যাই হোক, ব্রেকফাস্ট রেডি হচ্ছে, বাইরে জামা কাপড়ও কাছাকাছি হয়ে গেছে, মেশিন চলছে, ওগুলো শুকোতে দিতে হবে। খুব একটা রোদ নেই, বৃষ্টি বাদলেরই দিন চলছে, বাট হ্যাঁ অ্যাডজাস্ট করে শোকাতে হবে। তো আজকে দিনটা শুরু করলাম তোমাদের সাথে গল্প করে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ଝାକାସ୍ ହେଇଛି।
আজকে ব্রেকফাস্টে আছে ছোলা সেদ্ধ করে একটু কারি পাত্তা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করে তাতে দেওয়া হয়েছে টমেটো কুচি আর শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কেমন হয়েছে সোনু?
ଝାକାସ୍।
সোনুর এসব খেতে ভালো লাগে। সোনু অ্যাকচুয়ালি স্প্রাউটস খেতে খুব ভালো লাগে, আর হেলদিও হয়, পেটটাও ভরে থাকে, তো ভালো হয়, টেস্ট হয় বেশ। চাট মশলা দিয়ে রেডি করেছে। তো এই ছিল আজকে দুজনের ব্রেকফাস্ট, আর তার সাথে আমি একটু চা করেছি, চা খাবো। এই জাস্ট স্নান করে পুজো দিয়ে উঠলাম, আর মাথায় শ্যাম্পু দিয়েছি আজকেও। এবার চুলটা শোকাবো ড্রায়ারে। বলেইছিলাম আগের দিন যে এই বর্ষাকালটা চলে এলে একটু ঠান্ডা ঠান্ডা পড়লে আমাকে ড্রায়ার ইউজ করতেই হয়, যদিও খুব একটা ভালো না ইউজ করা, বাট চুলটা শোকাতে হবে তাড়াতাড়ি, নাহলে ঠান্ডাটা লেগে যাবে আর আমার পেনটাও বেড়ে যাবে। তো কাল সারাদিনে আমি এক্সারসাইজও করতে পারিনি, মানে শরীরটা এত খারাপ লাগছিলো যে এক্সারসাইজও করার মতন মানে অবস্থায় ছিলাম না। তো যাই হোক, আর দুপুরের লাঞ্চ রেডি করব। রেডি আর কি, একটু leftover rice ছিল, ওটাই একটু মানে ভাজবো সব রকম সবজি পনির ফনির দিয়ে। তো যাই হোক, অল্প করে ভাত আছে, ভেবেছি একটু ভেজিসটা বেশি দিয়ে দেবো। বাকি দেখা যাক কতটা কোয়ান্টিটির হয়, আর না হলে বিকেলে কিছু একটা অর্ডার করতে হবে তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি করে। তো দেখতে থাকো ব্লগটা। তো লাঞ্চ করতে বসে গেছি। আজকের স্পেশাল লাঞ্চে কি আছে তোমরা দেখতেই পারছো, ওইটা leftover rice দিয়ে তৈরি। শোনো, কেমন হয়েছে?
ବଢ଼ିଆ ହେଇଛି, ମସ୍ତ।
ভালো হয়েছে না?
ହୁଁ।
সব ভেজিস দিয়ে করে দিয়েছি, নিউট্রি আছে মানে সয়াবিন, তারপরে কি বলে ওটাকে পনির, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, সব কিছু দিয়েছি যা সবজি ছিল। তো ফুল অফ প্রোটিন এই ফ্রাইড রাইসটা, বলতে পারো ভাত ভাজা ওয়ান টাইপ অফ। তো leftover rice ছিল, সেটা দিয়ে বানিয়ে দিয়েছি। আমি একটু করতে করতেই চেখে দেখে নিয়েছি, খুবই ভালো হয়েছে। তো চলো আমিও খেতে বসে যাই। আর আমি নিয়েছি আজকে খুবই কম, একটু কম হয়ে গিয়েছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা কিছু একটা ভালো টিফিন করে নেবো ভেবেছি।
তো চলো খেয়ে নিই, আগে লাঞ্চটা সেরে নিই। তো এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, একটু কম হয়ে গিয়েছিল। তো দেখা যাক, সন্ধ্যা হওয়ার আগে কিছু একটা অর্ডার করে দেবো বা বানিয়ে নেবো, দেখি কেমন মুড হয়। বাকি আজ একটু বেরোনোর আছে, যদি বেরোই তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, বাট তার আগে একটু রেস্ট নেব, because শরীরটা খুব একটা ভালো লাগছে না, জানি না কেমন একটু ডিজিনেস ফিল হচ্ছে। তো যাই হোক, বাকি লাঞ্চটা তো খুব দুর্দান্ত হয়েছিল, মানে leftover rice দিয়ে যে এত সুন্দর হবে বুঝতে পারিনি। তো ছোটোবেলায় না মানে ভাত ভেজে দিত মা, তো ওই ভাত ভাজা খেতেই খুব ভালো লাগতো, তো ওরকমই টাইপের ভাত ভাজা বলতে পারো এটা, বাট হ্যাঁ খুব টেস্টি হয়েছিল। তো দেখতে থাকো ব্লগটা। তো যেমনটা বলেছিলাম একটু রেস্ট আর কি নেবো, মেড চলে এসেছিলো তো রেস্ট নিতে পারিনি, মানে শুয়েই ছিলাম বাট ঘুমটা আর হয়নি। বাকি এখন বাইরে বৃষ্টি নেই, আজকের ওয়েদারটা বেশ ঠিকঠাক আছে। তো একটু বেরোবো বলেছিলাম, বেরোচ্ছি। আর প্রথমে যাবো যেই দাদার থেকে ব্লাউজ ফ্লাউজ বানাই সেই দাদার কাছে যাওয়ার আছে, কিছু জিনিস দেওয়ার আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। পৌঁছে গেছি দাদার দোকানে, বেশ কয়েক মাস পরে এলাম। আমার তো দু তিনটে জিনিস এখনও দাদার কাছে আছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দাদা অ্যাকচুয়ালি দোকানটাকে একটু গুছিয়েছিল, ঠিকঠাক করেছিল যখন এসেছিলাম লাস্ট টাইম, তো এই কার্পেন্টারের কাজগুলো চলছিল। আর দাদার কাছে অলরেডি কিছু জিনিস আছে, এখন কিছু জিনিস দিয়ে গেলাম। এর এরপরে যাব আমরা একটু গিফট কিনতে, একটা বেবি গিফট। তো কার জন্য আর কিনছি আর কি কিনছি সেটা কিন্তু তোমরা অন্য ব্লগে পাবে, আজকের ব্লগে পাবে না। কিন্তু হ্যাঁ, ছটপট গিয়ে আগে গিফটটা কিনে নিই। গিফট কেনা হয়ে গেছে, এবার ফিরছি। দেখতেই পারছো বেরিয়েছিলাম ঠিক মানে দিন দিন ছিল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, আর এখন দেখো পুরো অন্ধকার। ব্যাঙ্গালোরের ট্রাফিকের কথা আর কি বলবো জানোই তোমরা। তো এবার চলে এসেছি একটা দোকানে, কিছু বাসনপত্র নেওয়ার আছে টুকটাক, ঠাকুরের জন্য বলো বা নিজের জন্য বলো। তো চলে এসেছি, এখান থেকে কেনাকাটাটা করি আর তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, বাট আজকে একটু কিনতে টাইম লাগবে, অলরেডি লেট হয়ে গেছে। আমার আটটা থেকে একটা মিটিংও আছে, তো তাই জন্য ঝটপট করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। জাস্ট বাড়ি ফিরলাম, কিছু কেনাকাটা করার ছিল। অ্যাকচুয়ালি কিনেছি কি কিছু বাসনপত্র বলতে পারো টুকটাক, কারণ আমার না মানে যা বাসন আছে বা বেশিরভাগই মানে আমিষ হয়ে গেছে। তো এমনি পুজো পর্বের দিনে না আর কিছু মানে তেমনভাবে করে খেতে পারি না, আমাকে ফ্রুটসই খেতে হয়। তো যাই হোক আজকে তাই কিনেছি, আর একটা আয়রনের কড়াইও কিনেছি। তো ছোটো, একদম ছোটো, আমাদের দুজনের জন্য তো পারফেক্ট সাইজ। তো যাই হোক একটু কেনা টুকটাক কেনাকাটা করেছি। আর যাওয়ার ছিল একটা জায়গায়, তো সেখানে গিফট কেনার ছিল, ওগুলোও কেনাকাটা করে এলাম। তো সবই দেখাচ্ছি যে কী কী কিনেছি, বাট আমার এখন একটু কাজ আরম্ভ হবে, আমি একটু ছটপট লগ ইন করে নিই, আর তারপরে রাতের ডিনার করব, আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ফ্রিজে না তিনটে লাচ্ছা পরাঠা পড়েছিল, তো আমি ভাবলাম ওটা দিয়েই এগরোল বানিয়ে নিই। আজকে বাইরে কিছু খাইনি, পেটটা খুব একটা ভালো লাগছিল না, তো সোনু অনেক জোর করছিল বাট খাইনি। তো চলো দেখা যাক কেমন হয় এগরোলটা। তো দেশি স্টাইলের যেটা বলছিলাম এগরোল বানাবো, তো লাচ্ছা পরাঠা যেটা পাওয়া যায় সেটা কিনে এনেছিলাম, সুইগি ইনস্টামার্টে অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো ওটাই বানিয়েছি, বাট ভেতরে একটু আলুর পুর দিয়ে নিয়েছি। এটা একটা কিনেছি চায়ের সসপ্যান, এটা বেশ ভালো হয়েছে একার জন্য। আমার যদিও বড় বড় সসপ্যান আসছে, এটা ভালো হয়েছে না, পোক্ত আছে বেশ। এই একটা চায়ের সসপ্যান, হ্যাঁ চা হালকা অল্প দুধ থাকলেও গরম করা যাবে।
ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଅଛି ଆଉ ଏଠି ବି ଅଛି।
আর কড়াইটা দেখাও, আমার ঠিক মনে নাই, কড়াইটা দেখাও।
ଏଇଟା କେତେ ନେଲା? ଦୁଇଶହ କେତେ ନେଲା? ଏଟା ଦୁଇଶହ ନେଲା।
না না কড়াইটা দুইশো নেই। হুম, এটা একটা ইয়ে লোহার কড়াই এনেছি ছোটোর মধ্যে, তো একটু ছোটো সাইজেরই আনলাম, আমাদের দুজনের হয়েই যায়, তো বেশি বড় এনে লাভ নেই। আর খুব হেভি যেই যেহেতু, দেখি একটু, হুম খুব হেভি, তো এর থেকে বড় আনলে আরও হেভি হতো, আমার জন্য প্রবলেম, আমার এই পেনের জন্য হাতের। তো এটাও বেশ কিউট টাইপের। আর ওই হাতা খুন্তিগুলো একটু দেখাও,
ହଁ,
হাতা খুন্তিগুলো একটু দেখাও, তিনটে বের করো।
ଭଲ ଅଛି ଏଇଟା, ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଅଛି ରେ, ଏଇଟା ପୁରା ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଅଛି।
তো আমার যেমনটা বলছিলাম যে আমার সবগুলোই মানে রান্না হয়ে গেছে, আমিষ হয়ে গেছে, তো নিরামিষের দিনে প্রবলেম হয়, আর তাছাড়া ঠাকুরের জন্য কিছু বানাতে পারি না, তো এগুলো আমি আলাদাই রাখবো ভেবেছি, তাই কিনেছি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, বাট হয়নি, আজকে এগুলো সব কিনে নিলাম, এগুলো আলাদা করে রেখে দেবো আমি। তো এই ডিনার করে উঠলাম, মানে কাজ করতে করতে, অফিসের কাজ করতে করতে ডিনার রেডি করাটা যে কতটা মুশকিল না, ওটা আজকে আরও ভালো করে বুঝতে পারলাম। মানে একই বাইরে থেকে এসেছি, সঙ্গে সঙ্গে মিটিং স্টার্ট হয়েছে, আর তার উপর এভাবে মানে আধা সোনু করলো, আধা আমি করলাম, ওভাবে করেছি। তো যাই হোক, দেশি এগরোল গত সপ্তাহ একদিন খেয়েছিলাম, আজকে রাস্তা থেকেই আমি বলছিলাম যে বাইরে কিছু আর খাবো না, গিয়ে এটাই খাবো। তো এমনিতেই মানে দুপুরে খুব একটা হেভি কিছু খাইনি, তো ডাবল ডিমের এগরোল বানিয়ে দিয়েছি, দেশি এগরোল যাকে বলে। ভালো হয়েছিল, টেস্টি। আমি একটু আলু ভেজে নিয়েছিলাম সিদ্ধ করে, আর জিরে আর মানে সাদা তেল দিয়ে, তো বেশ টেস্টি হয়েছিল। পেট পুজো হয়ে গেছে, এবার একটু কাজ আছে আমার, তো রাত দুটো অবধি চলবেই। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, R love from my Way Sumi.